আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে গ্রাম বাংলার গ্রামীণ ঐতিহ্য, গ্রামীণের স্মৃতি জড়িত এই মাঠে নদীর ধারে চলে আসলাম। দেখেন তো আপনাদের কেমন লাগবে। আঁকা বাঁকা এই নদী, নাম বাঙালি নদী। দেখুন নদীটি এঁকে বেঁকে কত দিকে মুখ নিয়েছে। গ্রামীণ এই পরিবেশ গ্রামে না থাকলে ফিল করা, উপভোগ করা সম্ভব নয়। শহরে যারা থাকেন, গ্রামীণ এই পরিবেশ শুধু তারাই উপলব্ধি করতে পারবে। আশা করি আপনাদের ভালো লাগবে, সে প্রত্যাশা। আল্লাহ হাফেজ।